আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Rony tractor B D YouTube channel. তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আইসার ফোর এইট জিরো মডেলের একটা ট্রাক্টরের ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সাথে। আপনারা আইসার ফোর এইট জিরো যারা খুব কম বাজেটের ভিতরে ট্রাক্টর খুঁজতেছেন, আপনাদেরকে সেই গাড়িটি উপহার দেওয়ার জন্য চলে আসলাম। তো আপনারা যারা পুরাতন ট্রাক্টর ট্রলি রোটার ক্রয় বিক্রয় করে থাকেন, অবশ্যই আপনারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তীতে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, দুই হাজার চোদ্দো সালের দুই হাজার চোদ্দো পনেরো সালের দিকে ডেলিভারি এই গাড়িটা আইসার ফোর এইট জিরো মডেলের এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে। যদি চান আপনারা শুধু ইঞ্জিন নেবেন, ইঞ্জিন নিতে পারবেন। যদি চান রোটার সহ রোটার আছে, সমস্যা নাই, নিতে পারবেন। তো ভিউয়ার্স, খুব কম বাজেটের ভিতরে গাড়িটি বিক্রয় করা হবে। কন্ডিশনের কথা বলতে গেলে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। গাড়িতে কোনো প্রকার কোনো গ্যাঞ্জাম কোনো কিছু নাই বলতে, কোনো কাজ নাই, সম্পূর্ণ রানিং অবস্থায় আছে, একেবারে ফুল ফ্রেশ। একটা টায়ার টায়ারটা লিক হয়ে গেছে, সেজন্য সেটা লিক সারানোর জন্য চাকাটা খুলে রাখা হয়েছে। গাড়ির আর আপনাদের গাড়িটা মনে করেন যে আপনার হাইড্রোলিক করা আছে, আপনার আর কোনো সমস্যা নাই। গাড়ি সম্পূর্ণ রানিং। গাড়িতে মোটামুটি বলতে গেলে বড় ধরনের কোনো কাজ কাম নাই, টুকটাক একটু কাজকাম আছে। তো টুকটাক কাজগুলো আমাদের ওয়ার্কশপ থেকে আপনারা করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর গাড়িটা বর্তমানে আছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশোর মোড় ভবের বাজার এলাকাতে ট্রাক্টরটা আছে। আপনারা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে মালিকের সাথে আপনারা কথা বলবেন। গাড়িটির চাওয়া দাম মালিক পক্ষ থেকে আপনার দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এখান থেকে আপনারা অল্প কিছু পরিমাণ দামাদামি করার অপশন আপনারা পাবেন। গাড়ির কন্ডিশনটা আর কিছু বলতে চাচ্ছি না, টায়ার যেটাই বলেন না কেন আপনার আপনারা দেখে নিছেন। আর যদি আপনারা চান অবশ্যই মালিককে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করবেন, মালিকের সাথে কথা বলে। তো দর্শক, বেশি কথা আর বলতেছি না। যারা আমাদের আর আমাদের স্টকে কিন্তু আরও অনেকগুলো গাড়ি আছে, আপনাদের যদি গাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। সবাইকে ভালো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই ছিল আজকের ভিডিওটা, দেখা হবে আপনার সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। তো আপনারা যারা খুব কম বাজেটের ভিতরে ট্রাক্টর ট্রলি আপনারা খুঁজতেছেন, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমরা আমাদের ইউটিউব চ্যানেলে বরাবরের মতো প্রতিনিয়ত আমরা ভিডিও আপলোড করতেছি। তো এই ছিল আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।